কটার সময় হয়েছে?
4টার সময় ভোরবেলায়।
ভোর 4টে। আপনারা পেয়েছেন কটার সময়?
2টোর সময়।
হ্যাঁ,
আর মুসুরি গোটা ছিঁড়া, অত টাকায় ছিঁড়া মুসুরি।
সেটা মশারি ছিঁড়ে তুলে নিয়ে গেছে।
মুসুরি গোটা ছিঁড়ে নিবার করে দিই।
পশ্চিমবঙ্গের Hugli তে এক মর্মান্তিক ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার ৭ নভেম্বর গভীর রাতে ৪ বছরের শিশুকে তার দাদির পাশ থেকে অপহরণ করে নৃশংসভাবে যৌন নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। শিশুটি তার দাদির সঙ্গে রেলওয়ে শেডে একটি খাটের মশারির নিচে ঘুমাচ্ছিল। অপহরণের পরের দিন দুপুরে শিশুটিকে তারকেশ্বর রেলওয়ে হাইড্রেনের কাছে রক্তাক্ত ও নগ্ন অবস্থায় খুঁজে পাওয়া যায়। বর্তমানে শিশুটির অবস্থা গুরুতর এবং তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে সে। জানা যায়, দুষ্কৃতিকারীরা মশারির জাল কেটে মেয়ে শিশুটিকে তুলে নিয়ে যায়। রাত আনুমানিক ৪টা নাগাদ ঘটনাটি ঘটে এবং শিশুটির দাদি কিছু টের পাননি। শিশুটি বানজারা সম্প্রদায়ের বলেও জানা গেছে। শিশুটির দাদি বলেন, সে আমার সাথে ঘুমাচ্ছিল। ভোর ৪টার দিকে কেউ তাকে তুলে নিয়ে গেছে মনে হয়। কখন তাকে তুলে নিয়ে গেছে তা আমি বুঝতেও পারিনি। আমি জানি না কারা তাকে নিয়ে গেছে। তারা মশারি কেটে নিয়ে গেছে। পরে তাকে পাওয়া গেছে উলঙ্গ অবস্থায়। কাঁদতে কাঁদতে তিনি আরো বলেন, আমরা রাস্তায় থাকি কারণ প্রশাসন আমাদের বাড়ি ভেঙে দিয়েছে। আমরা কোথায় যাব? আমাদের কোনো বাড়ি নেই। এনডিটিভির খবরে বলা হয়, ইতিমধ্যে শিশুদের যৌন অপরাধ থেকে সুরক্ষা আইনের অধীনে একটি এফআইআর দায়ের করা হয়েছে। এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দিকে আঙুল তুলেছে বিজেপি। তাদের অভিযোগ, পুলিশ এ বিষয়ে অভিযোগ দায়ের করায় গড়িমসি করছে। রাজ্যটির বিজেপি নেতা শুভেন্দু অধিকারী এক্সে দেয়া বার্তায় বলেন, তারকেশ্বরে ৪ বছরের একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে। পরিবার থানায় ছুটে গেলে এফআইআর দায়ের করা হয়নি। তারকেশ্বর পুলিশ অপরাধটি কবর দিতে ব্যস্ত। এটি মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাধীন শাসনের আসল চেহারা। একটি শিশুর জীবন শেষ হয়ে গেছে, তবুও পুলিশ সত্যকে চাপা দিয়ে রাজ্যের ভুয়া আইন শৃঙ্খলার ভাবমূর্তি রক্ষা করছে। ইসরাত জাহান, সবুজ বাংলা ডেস্ক।